কোনোদিন অন্য সন্তানকে এভাবে মারতে পারে না, অন্য সন্তানও যা নিজের সন্তানও সেটাই। তাই এনার উচিত মানে যেটা ন্যায্য বিচার সেটাই আমরা চাই, যে এরম ঘরে ঘরে যেন এরম ইয়ে না হয়।
যে ঘটনা, এই ঘটনা আমরা আগে কখনো শুনিনি। এই মহিলা যে কাজ করেছে, আমরাও তো মা, আমাদেরও সন্তান আছে। তা কোনো মা কোন নিজের সন্তান আর পরের সন্তান একই। উনি যে কাজ করেছে, এ কাজ করা আদৌ ঠিক হয়নি, মহিলাদের কলঙ্ক। কিন্তু আমরা চাই না সঠিক বিচার হোক।
ঘুমেতে উঠে আমার একটা ছোট বাজার আছে, বাজার আসলাম। আসার পর শুনতে পেলাম যে পুকুর একটা চ্যাংড়া মানুষ মেরে ফেলেছে সৎ মায়। তো ওই মেয়েটা ফাঁসি দেওয়া দরকার।
মা সৎ মা, উনি মা ইয়া করছে, উনি আমাকে ডাকে নিয়ে আসছে। ডাকে নিয়ে এসে বলতেছে আমার মেয়ে তো পানিতে পড়ছে, আমাকে তোলার ব্যবস্থা করেন। তো আমি আবার তুলতে গেছি, তুলে যা আমি বলছি পানিতে পড়ছে, অনেকেই নামছে পায় নাই। তো আমি যা ওইটা ডুব দিয়ে অনেকক্ষণ ডুবাডুবি করার পরে ওই তুলছি। তোলার পরে মনে করছি যে পানিতে পড়ে মরছে, মাথায় নিয়ে ঝাঁকাচ্ছি, ঝাঁকাতে ঝাঁকাতে দেখি যে রক্তের ইয়ে আসতেছে মাথা দিয়ে। তখন আমি বলছি কে রে কী হয়েছে, পরে দেখি যে মাথায় কাটা দাগ, দুইটা দাগ, মানে হয়তো বা ধারালো অস্ত্র দিয়ে মানে আঘাত করছে।
তারপরে যা মনে করেন যে ওই কাটাকুটি দেখে ওই মহিলাকে নিয়ে আমি হলো বসে আছি ধরে। আসার পরে এখন পুলিশে ফোন টোন দেওয়ার পর পুলিশ আসার পর মনে করেন তার হাতে তুলে দিয়ে এই পর্যন্ত।
না না, মুখ দেখানোর আর ইয়ে নাই, পরিবেশ নাই, পরিবেশ নাই।
এগুলা আমাকে প্রুফ।